হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও আজ অনেক ভালো আছি, কারণ দেখতেই পারতেছেন আমি এখন আছি ধলার মোড়ে। তো ধলার মোড়ে বর্তমান অবস্থা এই, এখন দেখতে পারতেছেন যে আশেপাশে কোনো পানি নেই। আমি যেখানে আছি সেখানে সবসময় পানি থই থই করে, অজস্র পানি এবং পানির ঢেউ থাকে। যেখানে আমি দাঁড়িয়ে আছি এইখানে এক সময় পানি থই থই করে, এখানেই নৌকা এবং ফেরি লঞ্চ এখানে চলাচল করে। তো আমার আশেপাশে আছে অসংখ্য দর্শনার্থী, এরা ধলার মোড়কে ধলার মোড়ে দর্শনের জন্য আসে। এবং আমার আশেপাশে আমার ফ্রেন্ড আছে, এই যে দেখতে পারতেছেন, এরা কাজ করতেছে এখানে। তো আসলে এই পাশে সুন্দর একটি ঝোপ, একটি গাছ দেখতে পারতেছেন। আপনারা যারা ধলার মোড় আসেন না, আসবেন এবং দেখবেন আসলে আগের থেকে অনেক সুন্দর হয়েছে। এবং এখানে দেখেন বালি দিয়ে জায়গাটিকে উঁচু করে দেওয়া হয়েছে। আমার মনে হইতেছে যে এখানে দর্শন কোনো দর্শন কেন্দ্র সুন্দর করে বানাবে, যেহেতু ফরিদপুরের মধ্যে এটা সুন্দর একটি জায়গা এখানে, এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এখানে। তো আমার মনে হয় ফরিদপুরে এরকম একটি দর্শন কেন্দ্র অন্য কোথাও নাই। তো আকাশটা মেঘ মেঘ দেখতে পারতেছেন, উপরে পাখি এবং পাখিরা ডানা মেলে আকাশে উঠতেছে। তো চারিপাশে অনেক মানুষের ভিড়, চারিপাশে খোলা আকাশ। এখানে সবসময় পানি থই থই করে, কিন্তু এখন পানি নেই, এখনো পানি আসেনি। তবে খুব শীঘ্র এখানে পানি প্রবেশ করতে পারে। যত দূরেই তাকাবেন শুধু ফাঁকা আর ফাঁকা। এখানে এখন মাঠ হয়ে গেছে বলতে গেলে, এবং এখানে বিভিন্ন ধরনের সবজি গাছগাছালি উৎপাদন করা হইতেছে।